বাংলাদেশে মেজর গুলজার কিন্তু ভেরি ওয়েল নোন ছিলেন এবং he was killed by BDR. So ওনার সাথে কোনো মেমোরিজ আছে? উনি অনেক ভালো কাজ করে গিয়েছিলেন। সো অ্যাবাউট হিম যদি a few words share করতেন।
এটা একটু ফানি হয়ে যায় বিষয়টা, তারপরেও বলি, কারণ তার সিনসিয়ারিটিটা বোঝানোর জন্য। আমাদের একটা ট্রেনিং হয় বায়োনেট ফাইটিং, কিভাবে অস্ত্রের গুলি শেষ হয়ে গেলে বায়োনেট ফাইটিং করতে হবে, তার একটা কম্পিটিশন হয়েছিল, সে টপ করেছিল। মানে বেশ দূর থেকে, মানে একটা প্রান্তর থেকে অনেকগুলো টার্গেটকে ক্রস করে একটা দাঁড়িয়ে আছে শত্রু, এগুলো মডেল বানানো হয়, ড্যামি, কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, এদেরকে বায়োনেট মেরে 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 প্রায় 1 কিলোমিটার বা প্লাস মাইনাস যেতে হয়, জঙ্গলের ভিতর দিয়ে, পানি ক্রস করে, অবস্ট্যাকল ক্রস করে। তো তখন দেখলাম সে শুরু করলো, একটা শত্রু মারলো, আরেকটা মারছে, হ্যাঁ, খোঁচা ছাড় এরকম চিৎকার করে করে মাঝপথে গিয়ে তার ট্রাউজার খুলে গেল, সেটা তুললো না সে। ওই অবস্থায় গিয়ে শেষ শত্রুটা মেরে চ্যাম্পিয়ন হয়েছিল। That is Gulzar.